ওই তো একটা বসার জায়গা, যাই ওইখানে যেয়ে বসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান কি একটু বসতে পারি?
হ্যাঁ অবশ্যই ভাইয়া।
ধন্যবাদ, জাজাকাল্লাহ। এই ভাই, এই ভাই শুনুন, আপনি কি সিয়াম আছেন?
হ্যাঁ ভাই বলুন। হ্যাঁ ভাই সিয়াম তো আছে আমি।
তাহলে উঠে চলে যাচ্ছেন কেন? ইফতারের তো আর বেশি সময় নাই, আর মাত্র দুই মিনিট সময় আসে।
সমস্যা নাই ভাই, আপনি ইফতারি করুন, আমি ওদিক থেকে করে নেবো ইনশাল্লাহ।
আরে ভাই আসুন আসুন, আমরা আজ একসাথে ইফতার করি।
না ভাই আমি যাই, আপনি করে নিন ইফতারি।
আরে ভাই আসুন তো, আসুন একসাথে, আজ আমরা একসাথে ইফতারি করব।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই তো ভাই সময় হয়ে গেছে, আজান দিচ্ছে, আমরা ইফতারি শুরু করি।
ও হ্যাঁ।
বিসমিল্লাহ।